হয়ে একবার পেছন ঘুরে নিচের দিকেও তাকায়, বোঝার চেষ্টা করে এখান থেকে পড়লে বাঁচবে কিনা। কিন্তু দোতলা তো খুব বেশি উঁচুও না, পড়লে বড় জোর হাত পা ভাঙবে। মনে মনে অঙ্ক কষে হিসাব মিলিয়ে ঘাড় ঘুরিয়ে তুরানের দিকে তাকায়, মিনমিন করে বলে,
এখান থেকে পড়লে তো শুধু হাত পা ভাঙবে। আর তাছাড়া আপনি আমাকে বকছেন কেন?
তুরান আরেকটু এগিয়ে এসে পিহুর গাল চেপে ধরে বলে,
তোকে বড় করতে আমি আমার জীবন যৌবন সব শেষ করে দিলাম। আর কিছুদিন পর বৃদ্ধের খাতায় নাম উঠে যাবে, তবুও তোকে টেনেও বড় করতে পারছি না, বরং আরও ছোট হয়ে যাচ্ছিস। এখন কি আমাকে চিরকুমার হয়ে মরতে হবে নাকি? ছেলেমেয়ের মুখ কি আমি দেখতে পারবো না? মানে আমাকে না জ্বালিয়ে তুই শান্তি পাস না, তাই না?
তুরানের কথা শুনে ভ্যাবলার মতো তাকিয়ে তাকে পিহু। তুরানের এসব কথার কোনো মানেই সে বুঝতে পারছে না। বোকার মতো তাকিয়ে জিজ্ঞেস করে,
কি বলছেন এসব? আর আমি কি করেছি?
তুরান আরেকটু এগিয়ে আসে, পিহুর একদম কাছাকাছি এসে দাঁড়ায়। দুজনের মধ্যে মাত্র 2-3 ইঞ্চি দূরত্ব। তুরান আরও একটু ঝুঁকে এসে বলে,
জানিস না কি করেছিস, তাই না? এসব কি ধরনের সাজ শুনি? বয়স তোর 18, কিন্তু বিহেভ করিস 4-5 বছরের বাচ্চাদের মতো। এই ফ্রক, দুটো বেনি, এগুলোর মানে কি? নার্সারিতে পড়িস তুই, এটাই বোঝাতে চাইছিস?
পিহু তড়িৎ গতিতে দুই দিকে না বোধক মাথা নাড়ায়। হঠাৎ তুরানের পিহুর বাবার কথা মনে পড়ে যায়। গাল ছেড়ে দেয় পিহুর। চোখ দুটো বন্ধ করে রাগটা কন্ট্রোল করে নেয়। একটা লম্বা শ্বাস নিয়ে বলে,
দেখ পিহু, তুই বড় হয়ে যাচ্ছিস, এখন আর ছোট নেই, তাই বাচ্চাদের মতো বিহেভিয়ার ছাড়, বড়দের মতো আচরণ করবি কেমন? আর এই ফ্রক, দুই বেনি এগুলো করবি না, এগুলো আমার পছন্দ নয়, মনে থাকবে?
পিহু মুখে কিছু না বলে উপর নিচ মাথা নাড়িয়ে সম্মতি জানায়। এই পর্যায়ে তুরান পিহুকে ছেড়ে দিয়ে হনহন করে সেখান থেকে চলে যায়, রেখে যায় হতভম্ব পিহুকে। তুরানে যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকেই হুট করে ফুঁসে ওঠে পিহু। বাজে লোক একটা, সকালে কত সুন্দর করে কথা বলল, পিহুর রাগ ভাঙাতে কান ধরে উঠবস করলো, আর এখন একে তো পিহু মজাই দেখাবে। মনে মনে ভেবে শয়তানি হাসি দেয় পিহু। সকাল থেকে রান্নার আয়োজন চলছে বাড়িতে। আজ তাহমিনা এই বাড়িতে বেড়াতে আসবে। বিয়ের পরপরই তাহমিনাকে নিয়ে চট্টগ্রামে হানিমুনে গেছিল জিয়া, তাই এই বাড়িতে আসা হয়নি। বিয়ের পর এই প্রথম মেয়ে আর মেয়ের জামাই বেড়াতে আসছে, তাই আয়োজনের কোনো কমতি রাখেনি শফিক সাহেব। সকাল সকাল ঘুম থেকে উঠেই বাজারে চলে গেছেন। বাজারে সবচেয়ে বড় রুই মাছ নিয়ে এসেছেন, তার সাথে নিয়ে এসেছেন দেশি মুরগি, গরুর মাংস আর দেশি হাঁস।
বাড়ির বড় জামাই বলে কথা, তার খাতির যত্ন সেইভাবে করা উচিত। বাজার থেকে এসে হাতের ব্যাগটা ধরিয়ে দেন তাইবা বেগমের হাতে। তাহমিনার মা হরেক রকম পিঠা বানাতে ব্যস্ত। ব্যাগটা নিয়েই তাইবা বেগম কাজে লেগে পড়ে। নপুর পায়ে পুরো বাড়ি হেঁটে বেড়াচ্ছে পিহু। তার নপুরের রিনিঝিনি শব্দ চারপাশে যেন ঢেউ তুলছে। সিঁড়ির কাছে আসতেই কদম থেমে যায়। চোখ দুটো বন্ধ করে লম্বা শ্বাস টেনে নেয়। বাহারি খাবারের সুগন্ধে পুরো বাড়ি যেন মোমো করছে। খাবারের সুগন্ধের রেশ ধরে নিচে নেমে এসেছে পিহু। এসে দেখে শফিক সাহেব সোফায় বসে আছে। তার সামনে এসে পিহু চুপচাপ দাঁড়িয়ে যায়। শফিক সাহেব চোখ বন্ধ করে পেছন দিকে মাথা হেলিয়ে দিয়ে বসে আছেন। কপালে তার কয়েকটা ভাঁজ পড়েছে। সামনে দাঁড়িয়ে নিজের বড় মামাকে গভীর চোখে পর্যবেক্ষণ করছে পিহু। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখার পর বুঝতে পারে তার মামার মাথা ব্যথা করছে। ব্যাপারটা বুঝতেই পিহু ঝটপট শফিক সাহেবের পেছনে চলে আসে। নিজের বাচ্চা সুলভ নরম হাত দিয়ে মাথা টিপে দিতে থাকে। কারণ নরম হাতের ছোঁয়ায় কপালে পড়তেই মুচকি হাসেন শফিক সাহেব। চোখ বন্ধ রেখেই বলেন,
আমার পিহু মামুনি দেখছি বড় হয়ে গেছে, বড়দের সেবা যত্ন করতে শিখে গেছে।
বলেনি কেন মাথা ব্যথা করছে? তাহলে আমি আগেই টিপে দিতাম।
শফিক এবার শব্দ করে হেসে ফেলেন। পিহুর হাতটা ধরে ঘুরিয়ে সামনে এনে নিজের পাশে বসিয়ে বলেন,
মাত্র আসলাম মা জননী, তাহলে আগে থেকে কিভাবে বলবো? আর তাছাড়া আমার পিহু মায়ের হাতে তো জাদু আছে, ছোঁয়ার সাথে সাথেই মাথা ব্যথা গায়েব।
দুজনে কথার মাঝে বাসায় প্রবেশ করে নুরি আর রূপা। সোজা এসে ধপ করে পিহুর পাশে বসে পড়ে। পাশে কাউকে ঝড়ের গতিতে এসে বসতে দেখে ভয়ে লাফিয়ে ওঠে পিহু। পরে পেছনে ঘুরে নিজের দুই বান্ধবীকে দেখে রাগে ফুঁসে ওঠে। দুই হাতে দুজনের পিঠে ধাম করে কিল বসিয়ে দিয়ে বলে,
শাক চুন্নির দল, এমন হুটহাট চলে আসিস কেন? হুম?
এদিকে মার খেয়ে রূপা পিঠে হাত দিয়ে কাঁদো কাঁদো মুখ করে বলে,
পিউ পিউ, তুই আসলেই খারাপ, এত মারিস কেন? আমরা তো তোর ভালোর জন্যই আসলাম, আর তুই আমাদের মারছিস।
পিহু আর রূপা ঝগড়ার মধ্যে নুরির লম্বা নিঃশ্বাস টেনে বলে,
এত ভালো ভালো খাবারের সুগন্ধ পাচ্ছি কেন পিউ পিউ? তোর আবার বিয়ে দেবে নাকি? এই, তুই আবার বিয়ে করবি?
এই পর্যায়ে শফিক সাহেব ঘর কাঁপিয়ে হেসে ফেলেন। হাসতে হাসতে বলেন,
পিহুর বিয়ে নয়, আম্মুরা আজ তাহমিনা আসবে, তাই এত আয়োজন। তোমরা কিন্তু খাওয়া দাওয়া করে যাবে কেমন?
কথাটা বলে শফিক সাহেব উঠে চলে যান। তার এখনো অনেক কাজ আছে। মিষ্টির দোকানে গিয়ে এখন তাকে মিষ্টি আনতে হবে। রূপা পুরো বাড়িতে একবার নজর বুলিয়ে নেয়। আজ যেহেতু তাহমিনা আপু আসবে, তাহলে পিহুর বাড়ির সবাইও আসার কথা, কিন্তু তেমন কাউকে চোখে পড়ছে না কেন? মনে মনে ভেবে আরও একবার পুরো বাড়িতে নজর বুলায়। কাঙ্ক্ষিত ব্যক্তিকে না দেখে মনটা খারাপ হয়ে যায় রূপার।
তুরান ভাই কোথায় রে? দেখছি না কেন?
নুরির কথায় উজ্জ্বল চোখে সামনে তাকায় রূপা, যেন একটা বড় সুযোগ পেয়েছে। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। তাই ঝটপট নুরি কথার সাথে তাল মিলিয়ে বলে,
তাই তো পিহু, কাউকে দেখছি না কেন? তুরান ভাই, তিয়াস ভাই, প্রয়াস ভাই, এরা সবাই কোথায়?
তুরানের নাম শুনে পিহু ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে, হতাশ কণ্ঠে বলে,
সে তো ঢাকা, তার পরীক্ষা চলছে তাই আসতে পারেনি। কাল তার শেষ পরীক্ষা, ওটা হয়ে গেলেই চলে আসবে। তারপর রেজাল্ট আউট হওয়া পর্যন্ত বাসায় থাকবে।
পিহুর কথা শুনে নুরি চোখ ঝলঝল করে ওঠে, যেন আকাশের চাঁদ হাতে পেয়েছে এমন ভাব। উচ্ছ্বাসিত কণ্ঠে বলে,
বাহ, তুরান ভাই এখন থেকে এখানেই থাকবে? তাহলে তো মাঝে মাঝে আসতে হবে এই বাড়ি।
নুরির কথা শুনে ওর দিকে সরু চোখে তাকায় পিহু। নুরিকে শাসিয়ে বলে,
খবরদার বলে দিচ্ছি নুরি, আমার তুরান ভাইয়ের দিকে একদম নজর দিবি না। নুরি তুই কিন্তু।
ওদের ঝগড়ার মধ্যে রূপা এসে দুজনকে থামিয়ে দেয়। দুজনের দুই হাত ধরে বসা থেকে উঠিয়ে বলে,
অনেক হয়েছে ঝগড়া, এবার থাম। আমরা এখানে পিহুকে নোট দিতে এসেছি, সেটা আগে দিয়ে নেই, তারপর ঝগড়া করিস। চল তো পিহু তোর রুমে।
বলেই টানতে টানতে দুজনকে রুমে নিয়ে যায়। এখানে থাকলে দুজন ঝগড়া করতেই থাকবে। রুমে যাওয়ার মাত্রই ঘন্টাখানেক হচ্ছে। তিন বান্ধবী বসে জমিয়ে আড্ডা দিচ্ছিল। তখন নিচে থেকে সবার উচ্চস্বরে শোরগোল শুনে নিচে নেমে আসে পিহু। তাহমিনারা চলে এসেছে। উপর থেকে তাহমিনাকে দেখে দৌড়ে নিচে নেমে আসে পিহু। সিঁড়ির শেষ ধাপে পা রাখতেই ওছটকে হুমড়ি খেয়ে পড়ে যায়। পিহুকে পড়ে যেতে দেখে সবাই ব্যস্ত পায়ে এগিয়ে আসে। আসলাম সাহেব সাথে সাথে তুলে সোফায় বসান মেয়েকে। কোথাও ব্যথা পেল কিনা দেখতে থাকেন। এদিকে পিয়াসা বেগম অতিষ্ঠ ভঙ্গিতে মাথা নাড়ান।
এই মেয়েকে নিয়ে আমি কি করব। একটু শান্ত থাকতে পারে না। মেয়ে তো নয় যেন চলতে ফিরতে ঘূর্ণিঝড়।
পিয়াসা বেগমের কথায় তাহমিনা হাসতে হাসতে বলে,
এ আর নতুন কি ফুপি, পিহু তো এমনই, তুমি আর ওকে বকো না।
বলে পিহুর কাছে এসে বসে তাহমিনা। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
পড়লে কিভাবে, কোথাও লাগেনি তো?
পিহু ডানে বামে মাথা নেড়ে না বোঝায়।
ব্যথা কি বেশি লেগেছে শালিকা সাহেবা?
পুরুষালী কণ্ঠ শুনে সামনের দিকে তাকায় পিহু। নিজের সামনে তাহমিনার স্বামী জিয়ানকে দেখে কিছুটা থতমত খেয়ে যায়। এরপর জিয়ানের পেছনে আরিফকে দেখে চোখ দুটো রসগোল্লার মতো হয়ে যায় পিহুর। শেষে কিনা বাহিরের মানুষের সামনে এভাবে পড়ে গেল। লজ্জায় পিহুর পুরো হতভম্ব। হুট করে লাফিয়ে উঠে দাঁড়ায়। এরপর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে শুরু করে। পেছন থেকে সবার ডাক উপেক্ষা করে খোঁড়াতে খোঁড়াতে নিজের রুমে চলে যায়। সবাই আশ্চর্য হয়ে উপরের দিকে তাকিয়ে আছে। পিহুর এমন অদ্ভুত আচরণে সবাই অবাক। তবে সেদিকে কেউ পাত্তা না দিয়ে জামাইয়ের আদরে ব্যস্ত হয়ে পড়েন।
কারণ পিহু এমন উদ্ভট আচরণ নতুন কিছু না, এসবের সাথে সবাই অভ্যস্ত। ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করতে বসেছে সবাই। পিহুকে অনেক জোর করে তাহমিনা নিচে নিয়ে এসেছে। নিচে আসা থেকে পিহু মাথা নিচু করে খেয়ে যাচ্ছে। ওর দুই পাশে বসে খাচ্ছে নুরি আর রূপা। খাওয়ার এক পর্যায়ে তাহমিনার ফোন বেজে ওঠে। ফোনটা হাতে নিয়ে দেখে তুরান ফোন করেছে। তাহমিনা খাওয়া থামিয়ে দিয়ে ফোনটা রিসিভ করে। কিছু বলবে তার আগেই তুরান ঝড়ের গতিতে বলতে শুরু করে।
Sorry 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 Tahu, really very sorry. আসলে পরীক্ষা চলছে তাই বাড়ি যেতে পারিনি। বিশ্বাস কর, পরীক্ষা না হলে আমি ঠিক বাসায় চলে যেতাম। তুই বাসায় এসেছিস আর আমি এখানে পড়ে আছি। বুঝতেই পারছিস আমার কেমন লাগছে। আর দুটো দিন সময় দে আমাকে, কাল পরীক্ষাটা শেষ হলে আমি বাড়ি চলে যাব।
তুরানকে থামিয়ে দিয়ে তাহমিনা বলে,
রাগ করিনি ভাই, আমি জানি তোর পরীক্ষা, সমস্যা নেই। তুই আস্তে ধীরে পরীক্ষা শেষ করে তারপর আয়, আমি আছি তো কিছুদিন।
তাহমিনা রাগ করেনি শুনে স্বস্তি নিঃশ্বাস ছাড়ে তুরান, যেন বুকের উপর থেকে অনেক বড় পাথর নেমে গেছে। আসলে তুরানের আপন বোন নেই, তাই তাহমিনাকে কখনো চাচাতো বোনের নজরে দেখেনি। তাছাড়া তিয়াস, তুরান আর তাহমিনা প্রায় সমবয়সী হওয়ায় তিনজনের মধ্যেই বন্ধুত্বের সম্পর্ক।
এ কি পিহু, তুমি তো কিছুই খাচ্ছ না।
তাহমিনার ফোনের দিকে মনোযোগ দিয়ে তাকিয়েছিল পিহু। হঠাৎ পাশ থেকে আরিফের আওয়াজ শুনে হকচকিয়ে সামনে তাকায়। আরিফ পিহুর দিকে তাকিয়েছিল। আরিফের নজর নিজের দিকে দেখে চোখ সরিয়ে নেয় পিহু। এই লোকটাকে পিহু একদম পছন্দ নয়, গায়ে পড়া টাইপের। দেখে পিহু কথা বলতে চায় না, তবুও আগ বাড়িয়ে কথা বলে। পিহুর ভাষায় যাকে বলে ছেঁচড়া। পিহু দৃষ্টি নিচে নামিয়ে বলে,
খাচ্ছি তো, আমি নিজের খেয়াল রাখতে পারি।
বলে পিহু খাওয়া শুরু করে। এই লোকটার ভাবসা পিহুর সুবিধা লাগে না। কেমন ঢ্যাং ঢ্যাং করতে করতে বন্ধুর শ্বশুর বাড়িতে চলে এসেছে, ছেঁচড়া কোথাকার। মনে মনে মুখ ভেঙচি দিয়ে খাওয়ায় মনোযোগ দেয় পিহু। এদিকে তাহমিনা ফোন লাউডে দিয়ে তুরানের সাথে কথা বলছিল। ফোন কেটে দিতে যাচ্ছিল তুরান, তখন ফোনের ওপাশ থেকে কোনো ছেলের কণ্ঠ শুনে হাত থেমে যায় তুরানের। কণ্ঠটা চেনা চেনা লাগছে তুরানের কাছে। বেশ কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করে,
এটা কে কথা বলল তাহু? তোর সাথে দুলাভাই ছাড়া আর কে কে এসেছে?
আরিফ ভাইয়া এসেছে। আসলে আমাদের আসার কথা শুনে বলল সেও আসতে চায়, তাই নিয়ে চলে এলাম। তুইও চলে আয়, সবাই মিলে বেশ জমিয়ে আড্ডা দেব।
তাহমিনার কথার মাঝে ফোনের ওপাশ থেকে ঠাস করে কিছু ভাঙার আওয়াজ হয়। আওয়াজটা শুনে চমকে যায় তাহমিনা। পিহুরও একই অবস্থা। হকচকিয়ে ফোনের দিকে তাকায় পিহু, যেন অডিও কলেই ওপাশে কি হচ্ছে দেখবে। বিচলিত হয়ে পড়ে উপস্থিত সবাই। তাইবা বেগম অস্থির কণ্ঠে জিজ্ঞেস করেন,
কি হলো তুরান? শব্দ হলো কিসের? তুই ঠিক আছিস তো?
সবার চোখে মুখে চিন্তার ছাপ। কিছুক্ষণ চুপ থেকে তুরান ছোট্ট করে বলে,
ঠিক আছি, কাল আসছি আমি, বাই।
বলে খট করে ফোনটা কেটে দেয়। তুরানের মুখে ঠিক আছে শুনে সবাই নিশ্চিন্ত মনে খাওয়ায় মনোযোগ দেয়। সবার চিন্তামুক্ত হয়ে নিজেদের কাজে মনোযোগ দিলেও নিশ্চিন্ত হতে পারে না পিহু। মনে মনে একটা সন্দেহ রয়ে গেছে, ওই শব্দটা কিসের ছিল? কোনো কাজ ভাঙার শব্দ মনে হলো। তার তুরান ভাই ঠিক আছে তো? চিন্তায় পড়ে যায় পিহু। এখন সময় রাতের দ্বিপ্রহর। তুরানের নরম তুলতুলে বিছানায় বিড়াল ছানার মতো গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে পিহু। গায়ে তার জড়ানো তুরানের নীল রঙের একটা শার্ট। এটা এখন পিহুর অভ্যাসে পরিণত হয়েছে। তুরানের অনুপস্থিতিতে পিহু তুরানের শার্ট গায়ে জড়িয়ে ঘুমায়। এতে করে মনে হয় তুরান যেন ওর কাছে আছে। তুরানের শার্ট গায়ে জড়িয়ে তুরানকে নিয়ে স্বপ্নের রাজ্যে পাড়ি জমিয়েছে পিহু। হঠাৎ ফোনের কর্কশ শব্দে ঘুমটা হালকা হয়ে যায়। এমনিতেই পিহুর ভীষণ ঘুম কাতুরে। ঘুমের কেউ ব্যাঘাত ঘটানো পিহুর একদম পছন্দ নয়। তাই ফোনের এই কর্কশ শব্দটা পিহুর কাছে এই মুহূর্তে ভীষণ বিদঘুটে লাগছে। মাঝরাতে ফোন দিয়ে ঘুমের ব্যাঘাত ঘটানোর জন্য অপর পাশের ব্যক্তিটিকে ইচ্ছে মতো বকে দিতে ইচ্ছে করছে। এসব উদ্ভট ভাবনা ভাবতে ভাবতে ফোনের আওয়াজ অগ্রাহ্য করে অপর পাশে ফিরে ঘুমানোর চেষ্টা করে পিহু, কিন্তু বেয়াদব ফোনটা কেটে দিয়ে আবারও বেজে ওঠে। এবার বিরক্ত হয় পিহু। চোখ মুখ কুঁচকে ফোনটা হাতে নেয়। এক চোখ খুলে দেখার চেষ্টা করে নাম্বারটা কার, কিন্তু চোখে যেন আজ ঘুমেরা আন্দোলন শুরু করেছে। তাদের যাবি যা কিছুই হয়ে যাক না কেন, কোনো চোখ খোলা বারণ। চোখের সাথে যুদ্ধে পরাজিত হয়ে চোখ দুটো বন্ধ রেখেই ফোনটা রিসিভ করে। পিহুর এত সুন্দর ঘুমটা নষ্ট করার অপরাধে অপর পাশের ব্যক্তিটিকে দু চারটা গালি দিতে মুখ খুলতে যাবে, ঠিক তখন অপর পাশ থেকে কারোর গভীর গলায় কাতর কণ্ঠ শুনে থেমে যায় পিহু। চেনা কণ্ঠ কানে আসতেই ঘুমটাও যেন উড়ে যায়। লাফিয়ে উঠে বসে পড়ে। ফোনটা কান থেকে সরিয়ে সামনে নিয়ে আসে। হ্যাঁ, এটা তুরানের নাম্বার। তুরান ফোন করেছে, কিন্তু এত রাতে কেন? অবাক চোখে ফোনের দিকে তাকিয়ে আছে পিহু। তুরান আজ পর্যন্ত পিহুকে যতবার ফোন দিয়েছে সবই দিনে, কোনো দরকার ছাড়া অযথা কখনো ফোন করেনি। আজ হঠাৎ রাতে ফোন দিতে দেখে কিছুটা অবাক হয়েছে পিহু। তুরানের আওয়াজে পিহুর ভাবনার ছেদ ঘটে। ফোনটা কানে নিতেই শুনতে পায় তুরানের কাতর কণ্ঠ।